এটা দাম হলো আঠারোশো টাকা, এটা হলো বাইশশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আমি Shahin, All Subject Vlog থেকে। তো আজকের ব্লগটি হবে গিয়ে আমি Bangshal যাব। Bangshal গিয়ে একটি LED Light কিনবো। তো আমার যে লাইটটা আছে ওইটা এলইডি লাগানো আছে, কিন্তু আপনার আলোটা কমে গেছে, তার জন্য আর কি আমি গিয়ে নতুন একটা লাইট নেওয়ার চেষ্টা করব। তো একবার চিন্তা করছিলাম যে ফগ লাইট লাগাবো কিনা। তো আমি যে মিস্ত্রি এখানে কাজ করাই সেটা হচ্ছে রাজন ভাই। রাজন ভাইয়ের এখানে আমি কাজ করাই। তো রাজন ভাই আমাকে বললো যে ফগ লাইট লাগাইন না। ফগ লাইট না লাগানোর বিষয়টা বললো যে পাঁচ হাজার টাকার নাকি মামলা দেয়। অনেকে মামলা দেয় না, অনেক ট্রাফিক সার্জেন্ট মামলা দেয় না, আবার অনেকেই দেয়। তো যদি আমি পাঁচটা সার্জেনের কাছে সিগন্যাল পেয়ে যদি একটার কাছে মামলা খাই, তাহলে আপনার পাঁচ হাজার টাকার মামলা। যেটা বলতেছিলাম যে আমি যদি মোটামুটি আলো পাই, মোটামুটি আলো পাইলেও আমার চলবে, যদিও আমি হাইওয়েতে আসা যাওয়া করি। তো তার জন্য ইউটিউবে কিছু লাইট নিয়ে ঘাটাঘাটি করছি। লাইট নিয়ে ঘাটাঘাটি করার পর মোটামুটি আপনার একটা আইডিয়া পাইছি যে এখন বর্তমানে LED লাইটের মধ্যে ফেমাস লাইট হইতেছে গিয়া তো সেভেন এস এবং নাইন এস দুইটাই ভাই ভাই। কিন্তু কথা হচ্ছে গিয়া আমি যতদূর দেখলাম মোটামুটি বুঝলাম না যে প্রসেসর একটু এদিক সেদিক, আর হচ্ছে গিয়া বিল কোয়ালিটিতে একটু পার্থক্য আছে। তো আমি যাই যাই আপনার দুইটা দোকান ঘুরি, ঘোরার পর সেভেন এস এবং নাইন এস দুইটাই আমি হাতে নিয়ে দেখবো, যেটার কোয়ালিটি আমার কাছে ভালো মনে হবে আমি ওইটাই নেব। লাইট দুইটা যতদূর দেখলাম দুইটাই সেম কোয়ালিটি। তো মোটামুটি আমি ইউটিউবে ঘাটাঘাটি করে দেখলাম দুইটার মাপ, দুইটার কোয়ালিটি মোটামুটি সেম, দেখতে সেম দেখা যায়। কিন্তু আমি যাই দুইটা দোকান ঘুরি, ঘুরা আপনাদের কেনাটা সহ এবং আমি কোন দোকান থেকে কিনলাম ওইটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বা দেখাবো। চলেন আমার সাথে ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে মনে হয় যে আপনারা জানতে পারবেন আসলে কোনটা কোয়ালিটি সম্পূর্ণ বা কোনটা নর্মাল। কারণ আমি মনে মনে তারপরে চিন্তা করলাম যে কারণ আমরা বিল কোয়ালিটির উপর অনেক সময় এই জিনিসের নির্ণয় করে থাকি জিনিস ভালো কি মন্দ। তো যেটার বিল কোয়ালিটি ভালো হবে অবশ্যই ওইটা ভালো হবে।
তো আমার কাছে মনে হলো যে যেটা আমার কাছে দুইটাই আমি নিব হাতে নিয়ে, যেটা আমার ভালো লাগবে আমি দেন ওইটাই নেব। না, অনেক জ্যাম ছিল, জ্যাম পার হইয়া চলে আসলাম। আর ঢাকার জ্যাম রে ভাই, রিক্সার জ্যাম। ভাই সেভেন এস এলইডি বাল্ব আছে, কোথায় পাওয়া যেতে পারে? একটা দোকান পরে। Thank you ভাই।
এই জায়গায় একটু মেরা দিলে পড়া হতো না ভাই।
ভাই দোকানে কে সেভেন এস এর বাল্ব আছে?
সেভেন এস না, মজিবরটা পাইবেন
এলইডি বাল্ব মজিবর অটো কোন সামনে?
দুই নম্বর দোকানটা। এই মিয়া।
ভাই সেভেন এস লাইট আছে? তো অনেকগুলো দোকান ঘুরলাম, সেভেন এস কোথাও পাইলাম না। তো সেভেন এস যদি না পেয়ে থাকি তাহলে নাইন এস কীভাবে পাবো? ভাই দোকানে কি আপনি সেভেন এস নাইন এস আছে?
করে বলেন
হ্যাঁ ভাই,
গাড়িটা সাইড করে রাখা আসেন, চালায় দেখেন।
seven S nine S L E D bulb আছে?
এবার ইনপুটই করে আমরা দুই চার পাঁচ হাজার দেওয়া এবার আসেন মানে Bangshal না না যেমন তাঁতি বাইরে যাবেন দোকান ছোট দুই তিন কেজি কম।
তাইলে কোন, কারণ আপনার তো অনেকগুলা খুঁজলাম পাইলাম না।
আর নাইন এসটা দেন সেভেন এস বের করে, মানে এমন সময় এসেন মাল ক্রাইসিস, আমরা এখন ডলার বাইরে গেছে তো ডলার বাড়ছে আর
নাইন এস সেভেন এস দুইটার মধ্যে পার্থক্য কোন জায়গায় ভাই?
এটা হলো নাইন এস, ওই মোবাইলের মতো মডেল নাম্বার।
মোবাইলের মতো।
এ আপডেট আর ওর লগে একটু
এর চেয়ে ভালো কোনো লাইট আছে?
সে ভালো নাই।
এটাই সবার ভালো।
হ্যাঁ,
আমরা ইম্পোর্ট করি মোটোম্যাক্স আমাদের কথা বুঝছেন, যত দামি মাল আছে ম্যাক্স
ওই মোটো এক্স, ও
মোটো ম্যাক্স
ম্যাক্স যত যত দামি আইটেম আছে সব আমরা রাখি আপনাকে দোয়ায়।
মোটো ম্যাক্স
দাঁড়া ফালা দেবো না ফালাই তুই
আসতে ভাই।
করলে একবার ইয়ে দেবো।
ক্যামেরাটা তোর এদিক সরা, আমার এই জায়গাটা দেখতে দে ক্যাঠাইতে দে ক্যাঠাই। এটা দাম হলো আঠারোশো টাকা, এটা হলো বাইশশো টাকা, মানে মোবাইলের মতো এটা। এরপর আবার আপডেট এটা বেরিয়েছে, এখন যে যেটা চায়।
পার্থক্যটা কোন জায়গায়?
মডেলটা আর কি দুই দুই রকম। এই যে পাতলা গেলাম
ভালো হবে কোনটা ভাই?
না ফুলা নাই।
ভালো হবে কোনটা?
এটা একটু হেভি দেখা যায়, এটা হেভি দেখা যায়, এটা আট হাজার লুমেন।
আট হাজার লুমেন। এটা কত লুমেন?
হ্যাঁ, এই এটা, আর এটা লুমেন্সটা হলো আপনার একটু কম বোধ হয়। হ্যাঁ, বসেন, বসে দেখে শুনে বুঝে নেন। এটা লুমেন্সটা মনে হয় আপনার ছয় হাজার, ছয় হাজার পাঁচশো লুমেন নাইনের।
নাইনের ছয় হাজার পাঁচশো লুমেন।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা আপনার লুমেন।
লুমেন যত বেশি হবে আলো তত বেশি হওয়ার কথা, তাই আপনার এটাতে আলো বেশি হয়, এটাতে কম হয়।
এটা অনেক জনের ব্যাটারি ছোট, মানে দামি মাল, যেমন নাইন এস, যেমন র্যাপসল, কেটিএম।
রাখতে পারবেন কত?
আপনি যদি নেন একদম সতেরোশো টাকা। এখন দোকানদারে আমরা সতেরোশো দেবো, মাল ক্রাইসিস নাই, আর কম হবে না।
একদম, এর কম হইব না। আর এটা রাখতে পারবেন কত?
এটা রাখা হবে একুশশো টাকা। জান একশো একশো টাকা ডিসকাউন্ট। আমি আপনাকে বলি, আগে ছিল টু পার্সেন্ট ডিউটি, এখন ফোর পার্সেন্ট ডিউটি হয়েছে। সরকারে বাড়ছে, মানে এই বাড়ছে, ট্যাক্স খাজনা বাড়ছে, এটাও বাড়ছে, বুঝলেন? ডলারও বাড়ছে এখন।
আপনারা এটা ইনপুট করেন না?
জি জি, এগুলো আমরা অনেক ছয়শো প্যাকেট আনতাম, এখন আনতাছি না। সমি গ্লাস প্লাস কেনার পর আবার এখানে এসে আনতাছি না। ছয়শোর মাল পরে এবার আটশো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা একটু দিয়ে দেন, আর কার্ডটা একটু দেখাই দেন।
সেখানে সাইদ অ্যান্ড ব্রাদার্স, হ্যাঁ Saeed and brothers.
আর হচ্ছে গিয়ে Saeed and brothers না?
জি জি,
ঠিক আছে, তাহলে আপনার ওই ইয়েতে এটা ভালো হবে অ্যাপাচির জন্য।
হ্যাঁ, মোটামুটি আট হাজার লুমেন। এখানে ডিটেলস দেখছেন না কি সুন্দর।
আচ্ছা, দুইটা একটু জ্বালান তো দেখি, আমি একটু দেখি।
হ্যাঁ দেখেন, এটা আমাদের ব্যাটারি ডাউন আছে, আরো আলো হবে।
এটা লো বিম,
এটা মনে হয় হাই বিম, এটা লো বিম। লোতে একটু আলো কম দিলে হাইতে একটু আলো বেশি, আপার ডিপার হয়, আগে পিছিয়ে হয় আলোটা।
এটা দেখি
এটা দেখছেন, এটা হলো আপনি দেখলেন হলো সেভেন এসটা, এটা হলো নাইন এস।
সেভেন এস।
ওটা কোনো হচ্ছে কম না। আর দিনের বেলা তো আপনার তেমন একটা আলো বোঝা যাচ্ছে না।
এমনি এলইডি লাইটের আলো বোঝা যায় না।
হ্যাঁ, রাত্রে এলইডি হলো ক্ষমতা হলো রাত্রে যত অন্ধকার হবে তত সুন্দর আলো।
এটা কি মেটাল বডি না ইয়া? এটা তো মেটাল বডি থাকার কথা, এটা প্লাস্টিক বডি।
মেটাল, মেটাল, মেটাল না, দুইটাই মেটাল, দুইটাই মেটাল। মেটাল দেওয়ার উদ্দেশ্য বাল্বটাও ঠান্ডা থাকবে, কুলিং ফ্যান তো আছে, প্লাস মেটাল বডি থাকলে বাল্বটাই থাকবে।
তাহলে আপনার ইয়েতে এটা ভালো হবে না?
হ্যাঁ, এটা লোমেনটা একটু বেশি আছে আর
এমনি কোয়ালিটিতে কোনো কোনো সমস্যা নাই তো? ঠিক আছে, তাহলে এটা আরেকটু কমাই রাখেন, দিয়ে দেন এটা। হ্যাঁ,
বস, আর কম হবে না, আঠারোশো টাকা বেশি আপনার সতেরোশো। আর নতুন করে না বস, নতুন করে আনলে আরো দাম বাড়বে।
ষোলোশো টাকা রাখেন, আর বললেন না।
নতুন করে আনলে এগুলো আপনার দুই হাজার টাকা বেচতে হবে, নাহলে পড়তে হবে না। কেউ আনতেছে না তো, এই লক নাই, কোনো লকের আইটেম নাই, এই দাম বেড়ে গেছে। লকের ওজন তো অনেক। পাঁচ হাজার পাঁচ হাজার। আমরা এখন আপাতত লক ইনপুট বন্ধ রাখছি।
তিনশো টাকা ফেরত আইসেন, ওই মোটো এক্স আছে, পেজে ঢুকলে আপনি দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
ওই বডি জ্যাকেট আছে, আমার ই আছে, এই আইটেমগুলো, দামি দামি হেলমেটগুলো আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পেজে দেখা তাহলে এক সময় আসবো না, ঠিক আছে?
আইসেন, আল্লাহ ভরসা।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
তো রাজন ভাইকে একটু ফোন দেই, রাজন ভাই যদি থাকে তাহলে লাইটটা গিয়ে লাগাই। সালাম আলাইকুম রাজন ভাই। হ্যাঁ ভাই, কই দোকানে আছেন? ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আসলে সেভেন এস পাইলাম, নাইন এসও পাইলাম। তো সাইদ ব্রাদার্স থেকে নিলাম, ওরা নাকি ডিস্ট্রিবিউটার। তো ওদের Bangshal আসলে আসলে অনেক খোঁজাখুঁজি করতে হয়, তো যাদের হাতে এই সময়টা নাই তারা অনলাইনে অর্ডার করতে পারেন। দারাজ থেকে, দারাজে আমি দেখলাম, দারাজে হয়তো আপনার আঠারোশো টাকা উনিশশো টাকার মতো পড়বে ডেলিভারি চার্জ সহ, আঠারোশো কত টাকা যেন দেখলাম। তো এখানে এসে আমি নিলাম সতেরোশো টাকায়। তো যারা আসলে আমার ভিডিওটা দেখবেন তো আপনারা ওই দোকানের ঠিকানাটা অবশ্যই দেখে নেবেন, তাহলে আর আপনাদের এই খোঁজাখুঁজির ঝামেলাটা নাই। এবং রাজন ভাই ব্যস্ত, কি অবস্থা? ভিউয়ার্স, আপনারা সিটিতে দেখলেন আলোর পারফরমেন্স, এবং এখন দেখাচ্ছি এটা হচ্ছে হাইওয়েতে, ঢাকা চিটাগাং যে হাইওয়েটা, ওই হাইওয়েতে আপনারা দেখেন এই যে আলো, এটা হচ্ছে গিয়ে আপার, এই হচ্ছে ডিপার, এই হচ্ছে আপার, এই হচ্ছে ডিপার। আর ভিউয়ার্স হচ্ছে গিয়ে আসলে আমার যেই headlight পায়রা যেটা আছে, পায়রা এবং গ্লাস সবটাই তো আমার মনে করেন যে পুরনো। তো পুরনো থাকার কারণে আলোর পারফরমেন্সটা আমি ওরকমভাবে পাইতেছি না। এটা আপনার যা পাইতেছি, আপনারা যা দেখতেছেন তা তো ঠিক আছে, কিন্তু আপনার আরও বেশি হওয়ার কথা। আপনারা যদি কোনো নতুন গাড়িতে বা নতুন পায়রা নতুন লাইটের সাথে যদি আপনারা সংযুক্ত করেন এটাকে, তাহলে মনে হয় যে আলো আলো আমার মনে হয় যে আপনারা আরো অনেক বেশি পাবেন। কারণ আট হাজার লুমেনের একটা লাইট, এটা সেভেন এস যেটা LED Light, ওটা হচ্ছে কি আপনার আট হাজার লুমেনের, এবং আপনার নাইন এস যেটা ওইটা হচ্ছে ছয় হাজার লুমেনের। যাদের আসলে লাইটের বা ব্যাটারি পারফরমেন্স যাদের কম, যাদের ব্যাটারি এম্পিয়ারটা কম, তারা আমার মনে হয় যে ছয় হাজার লুমেনের। আর আলোর নাকি ততটা তারতম্য নাই, তো আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম, আর আপনারা হয়তো ভিডিও তো দেখে থাকবেন। তো আমি আসলে দোকানদারকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে ভাই আলো দুইটার অলমোস্ট সেম, কিন্তু হচ্ছে গিয়ে সেম বলতে একটু উনিশ বিশ আর কি। এটা হচ্ছে ছয় হাজার, এই নাইন এসটা হচ্ছে ছয় হাজার লুমেন, আর সেভেন এসটা হচ্ছে গিয়ে আট হাজার লুমেন, আর নাইন এসটা হচ্ছে গিয়ে আপনার তিরিশ ওয়াট, আর হচ্ছে গিয়া এটা হচ্ছে চল্লিশ ওয়াট টানবে। তো যাদের ব্যাটারিতে একটু সমস্যা আছে বা যাদের ব্যাটারিতে একটু ছোট এম্পিয়ারের, তারা হয়তো বা কম এম্পিয়ারের, তারা হয়তো আপনার ওই নাইন এসটাই নিতে পারেন। আর যারাদের কিনা ব্যাটারিতে কোনো প্রবলেম নাই বা ব্যাটারি মোটামুটি ভালো এম্পিয়ারের, তো তারা এটা নিতে পারেন। আর এটা হচ্ছে গিয়ে লাইটটা বারো ভোল্ট এবং চল্লিশ চব্বিশ ভোল্ট দুইটাতেই চলবে, বারো এবং চব্বিশ দুই ভোল্টেই চলবে। তো এই হচ্ছে আলোর বিষয়। আপনারা সিটিতেও দেখলেন এবং হচ্ছে আর হচ্ছে গিয়ে হাইওয়েতে দেখাইলাম। স্যার যেই রোডটা আছে ছোট রোডটা, ওই রোডেও একটা ফুটেজ দেওয়ার চেষ্টা করবো, ওই রোডেরও ফুটেজটাও আপনারা পাবেন। তো ওইখান থেকে আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে কোনটার কিরকম, বা আপনারা লাইটটার পারফরমেন্স বুঝতে পারার জন্য যেন আপনারা পারফরমেন্স বুঝতে পারেন তার জন্য আমি পারফরমেন্স টেস্টটা দিতেছি। আর অবশ্যই আসলে এতগুলা ভিউ দেওয়ার পর আশা করি যে আপনারা বুঝতে পারবেন যে আসলে লাইটটার পারফরমেন্স কিরকম। দর্শক, এই হচ্ছে আমার এলাকার রাস্তা, তো এতে আপনারা পারফরমেন্স দেখতেছেন, এই হচ্ছে হাই বিম, এই হচ্ছে লো বিম। তো এই ছিল আজকের মতো আমার সেভেন এস এলইডি লাইটের পারফরমেন্স টেস্ট। তো আপনারা পারফরমেন্স টেস্ট দেখলেন, তো জায়গা, তো এতে আপনারা আশা করি বুঝতে পারবেন। এই হচ্ছে লো বিম, এই হচ্ছে হাই বিম। তো আশা করি যে আপনারা আসলে বুঝতেছেন যে লাইটের পারফরমেন্স কেমন। কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের লাইটটা কীরকম লাগছে। আর লাইটটার প্রাইস নিয়েছিল আমার কাছে সতেরোশো টাকা, আর সতেরোশো টাকার লাইট অনুযায়ী এটার পারফরমেন্স কীরকম এটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা আমার চ্যানেলটাকে ভিডিও দেখেন তাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই একটু সাপোর্ট দিবেন। তো আল্লাহ হাফেজ।